এই জায়গায় আমরা এসে পৌঁছেছি। এই জায়গাটা হচ্ছে সিঙেকুড়ি। এই যে দেখতে পাচ্ছেন না এই গাছের এই জায়গায়, এটা একটা বিশাল বড় বিল, এটা হচ্ছে সিঙেকুড়ি বিল। আর এই জায়গায় এই যে দেখতে পাচ্ছেন, আপনি একটু ক্যামেরাটা ওইদিকে ঘোরান, ওই যে পুলটা দেখতে পাচ্ছেন না, ওইটা হচ্ছে, এটা হচ্ছে বড় সিঙে এই জায়গাটার নাম। এটা বুধরাটি স্বামীজি পল্লী এবং সোনাকানিয়া যাওয়ার রাস্তার মাঝখানে এইটা। আর এইটা হচ্ছে সিঙেকুড়ি, এখানে বিল আছে। এই যে ঘর বাড়িগুলো দেখছেন না, এই যে ঘর বাড়িগুলো, ওইদিকে একটু ক্যামেরাটা ঘোরান, এই ঘর বাড়িগুলো দেখছেন, বর্ষার দিনে এরা সব নৌকা করে যাতায়াত করে, এদের নৌকায় করে চলাফেরা করতে হয়। এটা এই জায়গায় এসেছি আপনাদের এই জিনিসটা নিয়ে একটু পরিচয় করাবো তার জন্য। এইবার দেখুন এই যে এই জায়গাতে এখন সূর্য প্রায় অস্ত যাওয়ার মুখে, হ্যাঁ এই সময়টা আমরা এসেছি দিনমানে এখানে প্রচণ্ড রোদ্দুর, আর এখানে ভীষণভাবে রোদ্দুর হয়। আপনাদের একটুখানি দেখাবো। এই যে এখানে দেখুন, এই যে তিল হচ্ছে, এই জায়গায় তিল আছে, এই যে বিভিন্ন খেতি, এখন তো এই যে লেবুর খেতি আছে, পেয়ারার খেতি আছে, এগুলো সিজনেবল ফ্রুট, কিন্তু বর্ষা এলে সব ধ্বংস হয়ে যায়, বৃষ্টির সময় সব ডুবে। এই জায়গায় আছে, এই জায়গায় আট ফুট দশ ফুট জল হয়ে যায়। এই হচ্ছে সমস্যা। বাকি এইটাই আপনাদের কাছে আজকে তুলে ধরবো বলে আমাদের এখানে আসা। আমরা এখন এসে পৌঁছেছি হাবড়া চব্বিশ পরগনা জেলার হাবড়া ওয়ান এর সিঙেকুড়ি একটা বিল। সিঙেকুড়ির উপরে এই ওই যে আগে যে বিলটা দেখতে পাচ্ছেন না, ওইটা হচ্ছে সিঙেকুড়ি, আর এইটা হচ্ছে বড় সিঙে। এই বিলটা হচ্ছে বড় সিঙে। আপনাকে হ্যাঁ, এই যে সূর্য এখন অস্ত যেতে চলেছে, আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি বড় সিঙে। এই যে জায়গাগুলো আপনি দেখতে পাচ্ছেন না, ছোট ছোট জলা ডোবা বা মাঠ বা মাঠের মধ্যে বাড়িঘর, এইগুলো সময়ের সঙ্গে পরিবর্তন হয়েছে। এই জায়গাটায় মিনিমাম দশ ফুটের উপরে জল থাকতো, কোথাও পনেরো ফুট বিশ ফুট জল থাকতো, নৌকা চলাচল করতো। আমরা নিজেরাই আমাদের ছোটোবেলাগুলো এখানে নৌকার মধ্যে পারাপার করেছি। তো আজ এইটা দেখাচ্ছি আমার এই মুহূর্তে এখন আর অতটা জল হয় না, তবু আপনাদের আরও একটু এগিয়ে নিয়ে যাব। দেখি ওইখানে একজন কি চাষ করছে। হয়তো এখানে কিছু চাষিরা চাষ করছে, তো আপনারা এই চাষের এখানে এসে আমরা পৌঁছা। ও দাদা নমস্কার, একটু শোনেন শোনেন। আচ্ছা আচ্ছা, বলছি একটু আমি এই জায়গায় এলাম এই ব্যাপারটা একটু জানতে, যে এই জায়গার যে বিলটা, এই বিলটা এখন তো ধীরে ধীরে বন্ধ হওয়ার মুখে।
হ্যাঁ,
তাই বিলটা তো আগে আপনারা এর জায়গায় নাকি নৌকা চলতো শুনেছি, সেই ব্যাপারে কিছু বলেন।
ওসব কি আমরা বলছি,
আচ্ছা আচ্ছা, না এই যে যেমন বিল আছে এখন তো দেখছি এর মধ্যে অনেক বাড়িঘর হয়ে গেছে, তো মানে এখানে নৌকা চলতো তো অনেক আগে চলতো, তাই তো?
চলতো অনেক আগে।
আচ্ছা দেখি ওই দাদার সঙ্গে একটু কথা বলি।
ফটোই তোলো।
দাদা আপনি কি করছেন?
এই আখ কাটছি।
আখ কাটছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইখানে আজকে আমরা এলাম এই জায়গাতে, এই বিলটা শুনেছি অনেক বছর আগে ভীষণ জল হতো, এখানে এখন চাষবাস হচ্ছে, কিছু বাড়ি ঘরদোরও হয়েছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কি নিজে চোখেই যায় নৌকা চলতে দেখেছেন?
দেখেছি দেখেছি
আপনি দেখেছেন?
দেখেছি।
আচ্ছা, এই এখন তাও কত বছর হয়ে গেল?
হ্যাঁ, এখনো চলে, এখনো কম বেশি,
এখনও বৃষ্টির দিনে এলে নৌকা শুরু হয়ে যায়?
এখনো কম বেশি চলে,
এখনও কম বেশি চলে।
এখনো কম বেশি চলে। ওই ভেতরে দূরে একটু বাড়ি আছে, ওরা যাতায়াত করে।
যা, আচ্ছা আচ্ছা আচ্ছা, নৌকা দিয়ে যাতায়াত করে।
হ্যাঁ, নৌকো নৌকায় যাতায়াত করে।
আচ্ছা আচ্ছা, ও এখানে কিছু ঘর হয়েছে যারা নৌকা দিয়ে যাতায়াত করে বর্ষার সময়।
হ্যাঁ, বর্ষার সময়, বর্ষার
আচ্ছা আচ্ছা। তো আখের এই তো আপনি যে দেখাচ্ছেন, এই আখ তো আপনি চাষ করেছেন, এখন আখের ইয়ে কেমন, দাম কেমন?
এখন দাম অনেক,
এখন দাম অনেক না?
এখন দাম অনেক।
আচ্ছা আচ্ছা
আখ তো বর্ষায় পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, আখটা পড়ে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, বর্ষায় একটু জল বেঁধে গেছিলো, ওই জন্য পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাও মোটামুটি ঠিকঠাক বিক্রি হলে পার ডে কিরাম ইনকাম হয়ে যায়?
হয় হাজার বারোশো,
হাজার বারোশো ইনকাম হয়ে যায়, খুব ভালো।
সব কিছু সেলের ওপরে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিক্রির উপরেই সব কিছু। আর দ্বিতীয়ত কথা হচ্ছে এই জায়গাটার নাম যে বললেন যে নিচের ওই বিলটা, ওটার নাম শুনলাম সিঙেকুড়ি, আর এটা এটা বড় সিঙে।
যত গরম পড়বে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা এখানে আজকে এসে পৌঁছেছি। জায়গাটা সম্বন্ধে আপনাদের একটু জানিয়ে দিই। এটা উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া বিধানসভার মধ্যে আসে এবং এটা একটা অঞ্চল, কুমড়ো অঞ্চলের মধ্যে পড়ে, স্বামীজি পল্লী গ্রাম। তার আগেই এই বিলটা। এই বিলে এই জায়গায় একটা আগে পুলটা অনেক উঁচু ছিল, এখন তো রাস্তা নতুন পাকা হয়ে গেছে, এখানে অনেকেই মাছ ধরতেন। তো যাই হোক, এই হচ্ছে আপনাদের এই পরিচয় করিয়ে দিলাম, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ দাদা, আপনার নাম কি?
আমার নাম সুশান্ত সুর।
সুশান্ত সুর। আমাদের এই আখ চাষির নাম সুশান্ত সুর। আচ্ছা, ধন্যবাদ দাদা, একটু এগিয়ে দেখি। ও আর একটা কথা, আমি যে আপনার সঙ্গে কথাবার্তা বলছি, আমরা আমাদের এই যে একটা গ্রুপ আছে সোশ্যাল নেটে পোস্ট করব, আপনার কোনো আপত্তি নেই তো?
না না না।
ধন্যবাদ। হ্যাঁ দাদা, এই যে এটা তো মোটামুটি সিঙেকুড়ি বিলের এখানে এলাম, তা আপনার সঙ্গে দেখা হলো। তা আপনার নাম কি?
আমার নাম সিরাজ মণ্ডল।
সিরাজ, সিরাজ মণ্ডল। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এইখানে যে অন্য অন্য বছরে তো শুনলাম নাকি এখানে নৌকা চলে, এরা নৌকায় যাতা।
নৌকা চলে, জল উঠে গেছিলো অনেক, অনেকটা জল উঠে যায় এখানটায়, বুক সমান জল উঠে যায়।
আচ্ছা আচ্ছা, একটাই ফসল হয়, বাহ, এর বেশি চাষ এখানে হয় না।
এখানে ফসল একটা করে ফসল হয়, তিল করে কেউ পাট করে, এটাই দুটোই হয় বেশিরভাগ, এর বেশি চাষ হয় না।
তো এই মুহূর্তে কি বলছিলেন, আপনার কি চাষ আছে?
আমার অল্প পেঁপে আছে, ওল আছে, কুমড়া আছে, লাউ আছে, পাট চাষ, তিল চাষ এইসব আছে।
ও পেঁপে, ওল, আচ্ছা আচ্ছা। আর এই যে দেখতে পাচ্ছি এখানে, এইটাতে এইটা তো মনে হয় পেয়ারা ক্ষেত নাকি?
হ্যাঁ, ওটা পেয়ারা বা ক্ষেত আছে, এখন ফল নেই, অল্প আছে ফল।
আচ্ছা, ফল তেমন কিছু না।
আর লেবু আছে সাইড দিয়ে, কলা বাগান হ্যাঁ না, এই গন্ধরাজ কাগজি।
পাতিলেবু, পাতিলেবু, গন্ধরাজ লেবু, আচ্ছা আচ্ছা।
যাক ঠিক আছে।
আর ওই কলা কলা আছে, ছোটো কলা আছে,
তো এই জায়গায় দেখতেই পাচ্ছেন এই সময়টা আমরা এখানে এসছি। এই বিলটার নাম সিঙ্গিকুড়ি বিল। আর বছরে একবারই চাষ হয় এখানে, আর বাকি টাইম জল থাকে। চাষিরা ক্লান্ত পরিশ্রম করে এই চাষটা সামলায়, তারপরে আবার নৌকাও চালায়, মাছও ধরে, মানে মজাই আছে।
সব ধরা পড়েছে। হ্যাঁ
ঠিক আছে, তাই মোটামুটি বর্ষা এলে যেমন কষ্ট সেরকম মজাও বটে।
হ্যাঁ, মজাও আছে, ভালো লাগে দেখতে।
আচ্ছা জি, ধন্যবাদ। আচ্ছা দাদা, আপনার সঙ্গে যে কথাটা বললাম, এই কথাগুলো আমি তো একটা ইয়ে করি, আমরা ইউটিউব চ্যানেল করি, এইগুলো চ্যানেলের মাধ্যমে সবাইকে ব্রডকাস্ট করবো, আপনার কোনো আপত্তি নেই তো?
হ্যাঁ বলে, হ্যাঁ দেখাতে পারবেন। না না,
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে লেবুর ফলন দেখুন, এই যে
এইখানটা ধরো, এইখানটা, এই
এই যে এই যে এই দেখুন, এই যে এই যে এই যে এই যে লেবু, এই দেখেন, এই যে লেবু, এই দেখেন, এইভাবে সব লেবু চাষিরা পালন করছে।
এটা কাছে আরো নিচে ধরো, নিচে নিচে ধরো, নিচে ধরো, সব চাষ করছে।
অ্যাকচুয়ালি তো এই সময় লেবুর দামটা একটু বেশি না দাদা?
হ্যাঁ, আট টাকা দশ টাকা বারো টাকা আছে এখন।
আট টাকা দশ টাকা বারো টাকা পাইকারি চলছে। আচ্ছা আচ্ছা, আর এমনি অন্য সময় একটু কম থাকে।
হ্যাঁ, শীতকালে কম থাকে, দু টাকা তিন টাকা।
অ্যাকচুয়ালি এই সময়টা কি হয়, ওই ওই ঈদ টিদের একটা ব্যাপার থাকে তো, ওই জন্য এই।
সবাই ফুচকায় চলে, এতে চলে, ওতে চলে, সব।
আর এটা তো গন্ধরাজ, এটা ফুচকা খাওয়ার জন্য এই লেবুটা সবচেয়ে মানে ভালো, তার জন্য এই লেবুটাকে দেওয়া হচ্ছে। অনেকেরই পুরনো ইয়াদে, ছোটোবেলার ইয়াদে তাজা করুন। দেখুন বাম্বিতে জল বেরোচ্ছে, এটা হচ্ছে আমাদের গ্রাম্য প্রক্রিয়া, এইভাবে জলটা বেরোয়।